আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো।
ये भजन्ति तुमां भक्त्या मयि ते ते शुचात्यहं सर्वदा प्रतिजानिहि न दे भक्ता प्रणयश्यति।
আরে জামাই বাবু, আমার তো সবকিছু লুট হয়ে গেল। আরে জামাই বাবু, আরে গান্ধারী বোন, আরে জামাই বাবু গো, একটা খুব বড় অঘটন ঘটে গেছে। আরে জামাই বাবু, আমার সব কিছু হারিয়ে গেছে। হস্তিনাপুরের ভাগ্য উল্টে গেছে। হস্তিনাপুরের ভাগ্য একদম উল্টে গেছে। প্রদীপ নিভে গেছে। হস্তিনাপুরের প্রদীপ নিভে গেছে।
আমার দুর্যোধন ঠিক আছে তো? আমার অন্য পুত্রদের কোনো ক্ষতি হয়নি তো? বলো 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 শকুনি।
আরে না জামাই বাবু, ভগবানের কৃপায় আমাদের দুর্যোধনের কিছু হয়নি, ও ভালো আছে।
তাহলে তাহলে কোন প্রদীপ নিভে গেছে বলো বলো।
হস্তিনাপুরের যুবরাজ যুধিষ্ঠির, হস্তিনাপুরের যুবরাজ যুধিষ্ঠির।
যুবরাজ যুধিষ্ঠির,
না।
যুবরাজ যুধিষ্ঠির, যুধিষ্ঠির, হস্তিনাপুরের প্রদীপ, কি হয়েছিল ওর?
ওটা নিভে গেছে জামাই বাবু, ওটা নিভে গেছে। আর আমাদের ছেড়ে ও স্বর্গে চলে গেছে। না বাবা, ভগবান, হস্তিনাপুরকে শোকের অন্ধকারে ফেলে ওই পৃথিবী থেকে চলে গেছে।
কি বলছো তুমি শকুনি দাদা? যুধিষ্ঠির, আমার প্রিয় যুধিষ্ঠির মৃত্যু হয়ে গেল। এই দুর্ঘটনা কি করে হলো? কি করে হলো এই দুর্ঘটনা?
আমাদের দুর্ভাগ্য গান্ধারী, আমাদের দুর্ভাগ্য।
এই ঘাটাকে কুন্তি বোন আমার কি করে সহ্য করবে? এইটা শুনে ওনার কি দশা হয়েছে হবে? এই সময় কোথায় আছে, কোথায় আছে তিনি?
আরে ও তো ওর সাথেই ওইখানে উপরে চলে গেছে।
অর্থাৎ
তার মানে ও ওর 5 ছেলের সঙ্গে ওখানে স্বর্গে চলে গেছে।
না না মহারাজ।
আরে স্বর্গলোকে চলে গেছে গো।
কি বলছো শকুনি? কুন্তি নিজের পুত্রের সাথে স্বর্গে চলে গেছে, অর্থাৎ সবাই একসাথে চলে গেছে। কি বলছো শকুনি?
এটাই তো আমাদের দুর্ভাগ্য জামাইবাবু, এটাই দুর্ভাগ্য আমাদের, যে পাণ্ডব বংশকে পরিচালনা করার মতো কেউ আর রইল না।
না দাদা, না।
শিকড় শুদ্ধ গোটা গাছটা নদীর মধ্যে বয়ে গেল গো জামাইবাবু, নদীর মধ্যে দিয়ে বয়ে গেল।